গত সতেরো বছর গোয়েবলসীয় কায়দায় একই ধরনের গল্প ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সব জায়গায় সাজানো হয়েছে। আলেমদের রাজাকার বানানো হয়েছে, আলেমদের সন্ত্রাসী বানানো হয়েছে, আলেমদেরকে জঙ্গি বানানো হয়েছে। কিন্তু গোটা দুনিয়া সাক্ষী, কোন আলেম জঙ্গিবাদ সন্ত্রাসবাদের সাথে জড়িত নয়। ওরাই সন্ত্রাসবাদ করে আর আলেমদেরকে মামলায় ফাঁসায় দেয়। কথা কন ঠিক না বেঠে? ওদের চোখ আছে, ওরা চোখ দিয়ে দেখে না, দেখে দেখেও না দেখার ভান করে। কথা বলছেন না কেন? ওর কান আছে, ও শোনে না। কান দিয়ে যে কিছু শোনে না তা শোনে না, কান দিয়ে ঠিক মমতাজের গান শোনে। ভাই ওয়াজ মনে হয় আপনাদের খারাপ লাগতেছে, একটু রাতও হয়েছে আর কি, শেষ করে দিই, বারোটা বাজতে গেল, আর কিছুক্ষণ বলবো ইনশাল্লাহ। শুনেন রে ভাই, ওর কান আছে, ও কান দিয়ে শোনে না, তার মানে কালা না, কালা না, ও কান দিয়ে শোনে। ও কান দিয়ে যেগুলো শোনে সেগুলোই ওর কাছে সঠিক মনে হয় যদি তার দলের পক্ষে যায়, আর যদি দলের বিপক্ষে যায় ওর কান তখন গরম হতে শুরু করে। কথা বলছেন না কেন? আচ্ছা, এখানে যারা আছেন, এখানে যারা আছেন আপনারা আমার কথা একমত হলে একটু উত্তর দিবেন। আমাদের আগের নেতারা যে মদখোর, ঘুষখোর, নারীখোর ছিল, জনগণ জানতো না? কথা বলে না, জানতো না? জানতো না ভোট চুরি করে ক্ষমতায় গিয়েছে তারা জানতো না? ও ভাই, ভোট চুরি করে ক্ষমতায় গিয়েছে এটা দোষের ছিল না। আমরা যখনই বলতাম ভোট চোর, ওর কানে লাগলে ও সহ্য করতে পারতো না, তখন হুজুরের পরে অ্যাটাক করতো। ওর কান আছে শোনে না বিষয়টা না, যদি পক্ষে যায় তাহলে হুজুরের কথা ভালো, পক্ষে গেলে সঙ্গী, বিপক্ষে গেলে জঙ্গি। পক্ষে গেলে কি, বিপক্ষে গেলে কি? এই যে হুজুররা বসে আছে, সব হুজুরদেরকে আপনারা চেনেন? এই হাবিবুর রহমান জাফরি চেনেন আপনারা? আপনাদের এলাকার ছেলে, দীর্ঘদিন কথা বলতে পারেনি, বিভিন্ন বিপদে ছিল। এই যে শামীম রেজা সিদ্দিকী, আর এটা আমার ভাতিজা আমার সাথে এসেছে। এই উলামায়ে কেরাম যারা আছে, এরা যে এলাকার মধ্যে ভালো, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? কোনো নারীর সাথে কোনো খারাপ সম্পর্ক করেছে, কাউকে মেরেছে, কারো সম্পদ কেড়েছে, এরা কেন বাড়ি থাকতে পারে নাই? এরা কেন বাড়ি থাকতে পারে নাই? এরা কেন জেল খেটেছে? এদেরকে কেন ক্রসের আসামি করা হয়েছে? কারণ তারা হক কথা বলতো। আর জালেমরা সব সহ্য করতে পারে, হক কথা সহ্য করতে পারে না। এরা চামচিকার জাত, এরা অন্ধকার পছন্দ করে, আলো পছন্দ করে না। সামসিকা চিনেন তো আপনারা? সামসিকা, সামসিকা, সামসিকা। আহারে, ও রাতে চলতে দেবেন ও রাজি, ও দিনই চলতে দেবেন ও রাজি না। সামসিকা রাত ভালো, দিন খারাপ। খারাপ নেতা যারা, শোনেন, খারাপ নেতা যারা, এরা জনগণের সামনে কথা বলে ভালো, কিন্তু এদের কপাল হলো খারাপ, অন্যায় কাজে ভরা, প্রতিবাদ করলে তাকে সহ্য করতে পারে না। ওয়াজ করতে গেছি কক্সবাজারে, কোথায়?
বদি নামে একটা এমপি আছে, মনে আছে আপনাদের? বদি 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 বদি, ইয়াবা বদি, চিনেছেন? ওই যে কথা বলতো, তুমি আমারে চেনো নাই, তুমি বোঝো নাই, এভাবে কথা বলতো। আমি কক্সবাজারে ওয়াজ করতে গেছি, মাল প্রধান অতিথি এসছে, এসে আমার পাশে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, আজকের মাহফিলে আমি ঘোষণা করলাম কক্সবাজারে কোনো ইয়াবা চলবে না। পাশতে সভাপতি আমার গুঁতো মেরে বলছে, হুজুর ইয়াবা সম্রাট। কথা বলছেন না কেন? কি সম্রাট? ইয়াবা সম্রাট। অন্যায় করেছে, অন্যায়ের প্রতিবাদ করলে ওদের কানে ভালো লাগে নাই, ওরা সহ্য করতে পারে নাই। শোনেন, আল্লামা সাইদি যদি হক কথা না বলতো তাকে তো ফাঁসিতে দিত না, এ দেশের পীর সাহেব বানিয়ে রাখতো। খালি হক কথার জন্য তারা সহ্য করে নাই। তাইলে শোনেন, ওদের অন্তর আছে উপলব্ধি করে না, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, দলীয় কারণে। উলা ইকা কালানাগাম, এরা চার পেয়ে জানোয়ার, বরং তার চাইতে খারাপ। আপনাদের অঞ্চলে ছাগল আছে? ছাগল, জোরে বলেন ছাগল আছে? ছাগলের কয় পা? জোরে বলেন কয় পা? এই ছাগল যার বাড়ি থাকে, হোক সেটা হুজুরের বাড়ি, হোক সেটা পীরের বাড়ি, হোক সেটা নেতার বাড়ি, আর হোক সেটা কি বলে আপনার এমপির বাড়ি, মন্ত্রীর বাড়ি, সব ছাগলের একটা চেহারা আছে দেখবেন। ওই ছাগলকে যখন ঘর থেকে সকালবেলা বের করা হয়, ও এক টানে যাওয়ার জাত না, দুই পা সামনে এমন ভাবে ব্রেক মারে, হাইড্রোলিক ব্রেক ফেল। কথা কয় না কা? হাইড্রোলিক ব্রেক বোঝেন তো আপনারা? ওরে মুরব্বীরা না বুঝলেও যুবকরা বোঝে। যখন মোটর সাইকেলের পেছনে জরিনারা সকিনার নেয়, কথা বলে না কা? এ মোড় দিয়ে ও মোড় দিয়ে যায়, পিক পিক করে কি বলে আপনার ওই যে হরেন দেয়, আর মেয়েটার বলে যান একটু সামনে এগিয়ে আসো, মেয়েটা মোটে আসতে চায় না, একটু এসো না, আসতে চায় না, একটু আসো না, আসছে না। তখন ছেলে বলছে এমন হাইড্রোলিক ব্রেক মারবো, তুইও আসবি তোর বাপও আসবে। কথা বলছেন না কেন? আহারে, জোরে ব্রেক মেরেছে, মেয়েটা সামনে ঝুঁকে পড়ে তার পিঠের সাথে লেগে গিয়েছে। ও মনে মনে বলতেছে আমার কত বুদ্ধি। আল্লাহ বলছে সিটারি করার জায়গা পাইস নে, তোর হাইড্রোলিক মেরে ব্রেক আজরাইল দিয়ে এমনভাবে লুজ করে দেবো, ব্রেক মারবি তা দাঁড়াবে না। কথা বলছেন না কেন? ব্রেক মারবি তা দাঁড়াবে না। সত্যি আবার সামনে যে চিটারি করতে গেছে, ব্রেক আর ধরতেছে না, পড়ে মালের হাত পা ভেঙে কাঁধ কান ধরে বলছে আল্লাহ জীবনে আর সকিনা নেব না। কথা বলছেন না কেন? তো ছাগলের চরিত্র কি? ও ভাই শোনেন, ছাগলের তো তাও একটা চরিত্র, সকালেও যা রাতেও তা। আর আমাদের হুজুরদের কিছু হুজুরদের চরিত্র আরো খারাপ, এরা রাতে একরকম সকালে আর একরকম।
আলেমদের আজকে কি হয়েছে? বাইতুল মুকাররমে আজকে দুই গ্রুপের মধ্যে মারামারি হয়েছে। সাধারণ দুই গ্রুপ না, এই বিএনপির দুই গ্রুপ না, আওয়ামী লীগের দুই গ্রুপ না, তাবলীগের দুই গ্রুপ। তাবলীগের দুই গ্রুপ, যাদের মধ্যে রাজনীতি নাই, ক্ষমতার চাওয়া পাওয়া নাই, তাদের মধ্যে দুই গ্রুপ মারামারি হলো। আপনি কি বুঝতে পারছেন ষড়যন্ত্র কতদূর চলে গিয়েছে? দুই দিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে লাখো লাখো আলেমদের সমাবেশ হলো, আর আজকে সাদপন্থী জুবায়ের পন্থীদের মধ্যে বাইতুল মুকাররমের মধ্যে সেই মারামারি, মারামারি ঠেকিয়ে পারা যায় না। ওরে ভাই, আপনি সাদপন্থী কেন হবেন, জুবায়ের পন্থী কেন হবেন? আপনি কোরআন সুন্নাহপন্থী হন, তাইলে মারামারি থাকবে না। কোরআন সুন্নাহপন্থী হচ্ছি না, আমরা বিভিন্ন দলের হয়ে যাচ্ছি, বিভিন্ন গ্রুপের হয়ে যাচ্ছি। আমার কাছে শুধু আমার দল ভালো, বাকি সব দল খারাপ। এখন সব আলেমদের এক হওয়ার সময় এসেছে। আল্লাহর কসম করে বলছি, এই পাঁচই আগস্টের পরে জনগণ আলেমদের প্রতি এতটা ঝুঁকেছে, যদি এদেশের সব আলেমরা একটা বার একটা স্টেজে আসতে পারে, চরমোনাই, সরসিনা, সারসিনা, তাবলিগ, কওমি, খেলাফত মজলিস, হেফাজত, জামাত, জমিয়ত, সব দল একটা জোট করতে পারে, আল্লাহর কসম আলেমদের সামনে দাঁড়ানোর মতো কোনো দল খুঁজে পাওয়া যাবে না, দল খুঁজে পাওয়া যাবে না। হয় নাই সেটা। প্রিয় ভাইয়ের আমার কথা শেষের দিকে আসি। তো ছাগলের যখন টানা হয়, ছাগল কেন সামনের দিকে হাইড্রোলিক ব্রেক মারে? ওই ছাগল কেন সামনের দিকে যায় না? প্রাণী বিজ্ঞানীরা বলেন ছাগল অন্য প্রাণীর চাইতে একটু আলাদা, তার সেন্স অফ হিউমার একটা বেশি। ওরে যখন তার মালিকে টানে তখন ছাগল বোঝার চেষ্টা করে, এই মালিক আমারে কোথায় নিয়ে যাবে? শীতকালে আমারে পানিতে গোসল করাবে, নাকি আমাকে জবাই করবে, গোস্ত বিক্রি করবে, নাকি আমারে কুরবানি করবে, নাকি আমারে কি করবে? এই ছাগলটা মালিকের মিশন ভীষণ না বোঝা পর্যন্ত সামনে যায় না। সে আগে বুঝবে মালিকের লক্ষণ কি, তারপরে সামনে যাবে। এই ছাগলের যেমন দুনিয়াতে একটা মালিক আছে, এখানে যারা আমরা মুসলমান আছি, যারা সামনে বসে আছি, আমাদের কি দুনিয়াতে মালিক নাই? কথা বলে না কে? মানে আল্লাহ তো মূল মালিক। আমরা কিছু মানুষকে অনুসরণ করি না, আমরা আমাদের পীরকে অনুসরণ করি, বক্তাকে অনুসরণ করি, দলকে অনুসরণ করি। ওরে ছাগলটা যখন ওর মালিক টানে, ছাগল বোঝার চেষ্টা করে এই মালিক আমারে কোথায় নিয়ে যাবে। আর আপনি যে দলরে মালিক মানেন, আপনার নেতারে মালিক মানেন, আপনার নেতা যখন আপনারে টানে, একটা বারো তো ব্রেক মেরে প্রশ্ন করেন না, নেতা তুমি আমারে কোথায় নিয়ে যাবা?
কথা বলছে না। একবারও তো ব্রেক মেরে প্রশ্ন করেন না, নেতা তুমি যে আমারে মিছিলে নিয়ে যাও, মিছিলে নিয়ে যাও, কিন্তু কোনোভাবেই তো আমাকে নামাজের সময় দাও না, আজান যায় মিছিল করতে থাকো, আলেমদের গালিগালাজ দাও। এই যে ব্যক্তিটা প্রশ্ন করে না, তার নেতা টানলে বরং স্লোগান দেয়, নেতা যেখানে আমি আছি সেখানে, নেতা অন্যায় করে প্রতিবাদ করে না। এই মানুষগুলো চার পেয়ে জানোয়ার ছাগলের চাইতে খারাপ। কথা শেষের দিকে আসছি, বুঝেন? আপনি হয়তো বলবেন নেতা যা করে তা আমার কি। শুনে যান আল্লাহ কি বলছেন। আমার আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। দুনিয়াতে যেমন মানুষ নেতা ছাড়া চলে না, হাসরের দিন আল্লাহ মানুষকে নেতা ছাড়া তুলবে না। এখানে কি আব্দুর রহিম নামে কেউ আছেন নাকি? আব্দুর রহিম নামে কেউ আছেন? যাক, নেই, বেঁচে গিয়েছি। কথা শুনেন মন দিয়ে, এটা শেষ উদাহরণ আজকে আমার। হাসরের দিন আল্লাহ তাআলা আব্দুর রহিমকে বলবেন, দাঁড়াও, কম দাঁড়াও। আল্লাহ দাঁড়ালাম, কি করতে হবে? তুমি এখন তুমি কি কি আমল করেছো হিসাব দিবা। কারণ প্রত্যেক মানুষের কাঁধে দুইজন করে সাংবাদিক আছে, আছে না? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন করে সাংবাদিক। তারা যখন আমলনামা দিয়ে দিয়েছে, আমলনামাটা এবার আল্লাহ বলবেন, আব্দুর রহিম তোমার আমলনামা তুমি পড়ো। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আব্দুর রহিম বলবেন, আল্লাহ আমি তো পড়তে জানি না। আল্লাহ বলবেন, একবার কাগজের দিকে তাকাও, আজকে মূর্খ লোকেরাও পড়তে পারবে। সুবহানাল্লাহ। আব্দুর রহিম এবার পড়তে শুরু করবে, আল্লাহ আমি নামাজ পড়েছি পাঁচ ওয়াক্ত, মাশাআল্লাহ, তাহাজ্জুদ পড়েছি, আওয়াবিন পড়েছি, চাশত পড়েছি, নফল রোজা রেখেছি, দান সাদাকা করেছি, খালি ভালো ভালো ভালো। সুবহানাল্লাহ বলেন। আনন্দ করবে আর বলবে, আল্লাহ আমার জান্নাত কে ঠেকায়? আল্লাহ বলবেন, অতটা সোজা না, পৃষ্ঠা উল্টাও। আব্দুর রহিম এবার পৃষ্ঠা উল্টাইছে, উল্টায় দেখে রডের বদলে বাঁশ পাঁচশো টন। কথা কয় না? হ্যাঁ, করোনা তেল চুরি হয়েছিল, করোনার তেল চুরি, ভ্যাকসিনের মধ্যে দুই নাম্বারই, ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উনষাট হাজার কোটি টাকা মেরে দিয়েছে। বলবে আল্লাহ জীবনে ক্ষমতা, আমি কোনোদিন মেম্বার চেয়ারম্যান হইনি, তো এইসব মারলাম কোন? তা আল্লাহ বলবে আরো পর, বলছে ধর্ষণ করেছে একশোটা, বলছে আল্লাহ আমি বুড়ো মানুষ, আল্লাহর কি রে কাজ করিনি। কথা শুনতেছেন আপনারা? স্বীকারই করবেন, আল্লাহ এই ডাল চুরি তেল চুরি এইসব আমি কিছু করিনি, আল্লাহ আমি জেনা করিনি, আল্লাহ আমি কাউরে ফাঁসি দেইনি, আল্লাহ আমি তো বিচারক ছিলাম না, ফাঁসি দেবো কেমনে? আল্লাহ বলবেন আমিও জানি তুই করস নাই, কিন্তু তোর সমর্থনে যে নেতা হয়েছে, তোর ভোটে যে নেতা হয়েছে, ও নেতা হওয়ার পরে যত অন্যায় করেছে, যেহেতু তোর ভোটে নির্বাচিত হয়ে নেতা হয়েছে, সুতরাং তার একটা ভাগ তোরে নেওয়া লাগবে। আল্লাহ বলেন তাগাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাগাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
নেক কাজে সহযোগিতা করবা, অন্যায় কাজে কেউ কাউরে সহযোগিতা করবা না। তাইলে বুঝেন, মানুষ যেহেতু নেতা ছাড়া চলতে পারে না, কিয়ামতেও উঠবে না, তাইলে আমাদের নেতা ভালো হোক চাই। হাত তুলে দেখান, নেতা ভালো হোক চাই। হাত তুলে দেখান, নেতা ভালো হোক চাই। তাইলে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়তে গেলে যেই নেতারা কোরআন নিয়ে সামনে আসবে আমরা তার পক্ষে থাকবো, যেই নেতারা কোরআনের পক্ষে থাকবো না তিন তালাক দিয়ে ময়দান ছাড়বো। রাজি আছেন ইনশাআল্লাহ? যেই নেতারা কোরআনের পক্ষে আমরা তার পক্ষে, যেই নেতারা ইসলামের পক্ষে আমরা তার পক্ষে, যেই নেতারা দিন কায়েমের পক্ষে বক্তব্য দেয় আমরা তার পক্ষে। আল্লাহ তাআলা আমাদেরকে দিনের পক্ষে থাকবার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের পশুবৃত্তি দূর হয়ে মানবিক বৃত্তিতে কোরআন হাদিসের আলোকে চলবার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, আজকের মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে এত সময় বসে বসে কোরআনের কথা শুনেছেন। আগামীকাল এই মাহফিলের শেষ দিন আছে, আপনারা ইনশাআল্লাহ আসবেন, মাহফিলে অংশগ্রহণ করবেন। কোনো কথা না থাকলে দোয়া করে দিব ইনশাআল্লাহ। কোনো কথা আছে? জি, আমরা দোয়া করছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আরশের মালিক আল্লাহ, আজকের এই বালিথা গাজীর বাগান জামে মসজিদ হাফেজিয়া মাদ্রাসা এবং এতিমখানা প্রাঙ্গণে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে দুটি করে হাত তোমার দরবারে তুলে দিয়েছি আল্লাহ। ও মালিক, আমাদের হৃদয়ের না বলা কথা, না বলা ব্যথা দুনিয়ার কেউ না জানলেও তুমি তো জানো। বড় আশা নিয়ে হাত তুলেছি আল্লাহ, আজকে আমাদের দোয়াটুকু তুমি তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি কেউ গুনাহ মুক্ত নই, এত বেশি গুনাহ করে ফেলেছি রে মালিক। আমাদের ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, গুনাহ করতে করতে এত বেশি গুনাহ হয়ে গিয়েছে তোমার সামনে আল্লাহ আমাদের মাপ চাইতে লজ্জা করে। আল্লাহ, এত বেশি গুনাহ আমাদের, যদি আমাদের গুনার কারণে শরীর দিয়ে কোনো গন্ধ বের হতো, একজন মানুষ আমরা আর একজন মানুষের পাশে দাঁড়াতে পারতাম না, বসতে পারতাম না। আল্লাহ, তারপরেও বড় আশা নিয়ে হাত তুলেছি মাওলা, কারণ আমরা জানি আমাদের গুনাহ যত না বেশি আল্লাহ তোমার রহিম রহমান গফুর গফফার নামের দাম চাইতে বেশি। আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায়া তুমি তোমার রহিম রহমান গফুর গফফার নামের ওসিলায় তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ, গুনাহ নিয়ে যদি কবরে যায়, কবর ভালো ব্যবহার করবে না। ডান পাশের মাটি বাম পাশে চাপ মারবে, বাম পাশের মাটি ডান পাশে চাপ মারবে রে আল্লাহ। ও আল্লাহ, জাহান্নামের সব আযাব আমাদের জন্য হারাম করে দাও। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান।